ক্লান্ত দিনের শেষ ঠিকানা আপনার বিছানা, আর এই বিছানা নিয়ে আমরা আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Sara Furniture আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে আসলাম একটি সুন্দর কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা কিং সাইজ খাট নিয়ে। এই খাটগুলো দেখতে অনেক চমৎকার। এই কাঁঠাল কাঠের যে খাটটি দেখতেছেন, এই কাঁঠাল কাঠের খাটটি হচ্ছে সাইজ হচ্ছে 6 ফিট। এই খাটের যে সামনের অংশটা দেখতেছেন, এই সামনের অংশটা আমরা সম্পূর্ণ 2 ইঞ্চি কাঠ দিয়ে তৈরি করেছি। সামনে ও পিছনে যে অংশগুলো দেখতেছেন, এই পিছনের অংশটা আমরা 2 ইঞ্চি কাঠ দিয়ে সামনে ও পিছনে একটা ম্যাচিং সুন্দর কারুকাজ করছি। এই কারুকাজগুলো আমরা অত্যাধুনিক কম্পিউটারের সিএনসি মেশিনে তৈরি করে থাকি, যার কারণে এই কারুকাজগুলো দেখতে অনেক চমৎকার হয়ে থাকে। এই খাটের যে কারুকাজটা দেখতেছেন, এই কারুকাজটাকে আমরা পার্টি ডিজাইন বলে থাকি। এই পার্টি ডিজাইন খাটটি দেখতে অনেক চমৎকার। এই পার্টি ডিজাইন খাটটি সম্পূর্ণ কাঁঠাল কাঠের হ্যান্ড পলিশ করা। এই বক্সটা যে দেখতেছেন, বক্সটা হচ্ছে 0.75 ইঞ্চি কাঠ দিয়ে। এই খাটের যে সাইডের পাশিগুলো দেখতেছেন, এই পাশিগুলো আমরা ডিপ পাশি তৈরি করি। ডিপ পাশি দেখতে অনেক চমৎকার হওয়ার কারণে ডিপ পাশি তৈরি করে থাকি আমরা। এই খাটের যে মাচাংটা দেখতেছেন, এই মাচাংটা আমরা ইউক্যালিপটাস কাঠ ব্যবহার করছি। ইউক্যালিপটাস কাঠ অনেক শক্ত, যার কারণে আমরা ইউক্যালিপটাস কাঠ ব্যবহার করে থাকি। অথবা আপনারা বিভিন্ন কাঠের মাচাং নিতে পারবেন আপনার পছন্দ অনুযায়ী। এই খাটটি কাঁঠাল কাঠের বর্তমান মূল্য 60,000 টাকা। বিভিন্ন কাঠের বিভিন্ন প্রাইস হয়ে থাকে। প্রাইস জানতে ভিজিট করুন www.sarafurniturebd.com। আমাদের শোরুমের ঠিকানা কেন্দ্রীয় বাস টার্মিনাল হতে 500 গজ পশ্চিমে, CNB road, Dhakamara, Panchagarh সদর, পঞ্চগড়। এখানে আপনারা সরাসরি এসে আমাদের বিভিন্ন স্টক থেকে ফার্নিচার কিনতে পারবেন। ধন্যবাদ।